আজকে হলো সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। আজকের এই দিনে গতকালকে থেকে বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে বন্ধুরা, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। তবে সেপ্টেম্বর মাসের শুরু থেকেই প্রবাসীদের টাকা রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা সাতাশি পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তেষট্টি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা চুয়াত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতাশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা বাহাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে আঠাশ টাকা একাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা বিরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত একুশ টাকা চুয়ান্ন পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা একানব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা একত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা চুরাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা শূন্য দুই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক কিলো আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা, ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশো আটানব্বই টাকা আটাশি পয়সা, কুয়েতের এয়ার ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা আটাশি পয়সা, আলমোজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত সাতানব্বই থেকে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলমির কাবে দিচ্ছে তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা এক পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পনেরো থেকে বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।